গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। সকাল এখন আটটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে সারাদিন কী কী করি সেগুলো video করব, দেখতে থাকেন। ভালো লাগলে লাইক, তাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কি হয়েছে মাম্মি? দেখেন বন্ধুরা, সকালবেলা আমার আগে উঠেছে, উঠে খেলা করছিল, হঠাৎ চলে আসলো। ওটা না মাম্মা, ওটা না শোনা, এটা না, এটা না, এটা না, এটা না, পাগল মাখবে। আমার ব্যাগে আছে, ওই ব্যাগ তোলেন, ব্যাগ তোলেন। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, ও জামা কাপড়গুলো কাচবো। তাহলে দেখতে থাকেন কি কি কাজ করি, কি কি রান্না করি, আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখতে থাকেন সারাদিন কি কি কাজ করি। দেখেন বন্ধুরা, নেল পালিশ নিয়েছে। নেল পালিশ নষ্ট হলে কান ছিঁড়ে দেবো আজকে। নেল নেল পালিশ নষ্ট হলে কান ছিঁড়ে দেবো। নেল পালিশ মাখবে, মাখতে পারবে না, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, হাতে না লেগে যায় পা। আস্তে আস্তে মাখেন যেন উপরে না লাগে। হ্যাঁ, আস্তে আস্তে মাখেন। থাক, ওটা হয়ে গেছে, এটাই দেন, এটা দেন। ইস, থাক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওটাই দিয়ে দেন। নেল পালিশ মাখছে দেখেন একা একা, আমাকে হাত দিতে দিবে না। আমি দিয়ে দেবো? আমার আমি পারবো না, আমার কাছে পড়ে যাবে। আর তুমি পারবে? দেখেন বন্ধুরা, বাঁ হাতে দিচ্ছে কিভাবে, একা একাই দেবে মুস্তান। হয়েছে? কি হচ্ছে? চলেন এবার আপা দেখাবো। আর তো ভালোভাবে বলেন, কি করছেন?
কেমন লাগছে? কেমন সুন্দর। হ্যালো বন্ধুরা, জামা কাপড় কাচা হয়ে গেছে, মেলে দিলাম। এগুলো যে video করবে একটাই ফোন আমার, আমার মেয়ে ফোন দেখছিল, আমি video করতে পারিনি বন্ধুরা। এই মেলে দিচ্ছি, জামা কাপড় মেলা হয়ে গেছে, হয়ে গেছে। এবার একটু তরকারি করবো, রান্না করবো। ছোটো মেয়ে, বড় মেয়ে, ননদের মেয়ে, ওরা ভাত খাবে এবারে। তাহলে দেখতে থাকেন কি কি রান্না করি আজকে। কি কি খাবে? বিস্কুট? চলেন বন্ধুরা, রান্না হয়ে গেছে, কিছুটা আলু ভাজা হয়ে গেছে, আর এই ডাল হয়ে গেছে। মাংস চাপাবো, মশলা কষিয়ে নিচ্ছি। এবার মাংসগুলো দিয়ে দেবো। আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারলাম না, সব কাজগুলো শেয়ার করতে পারলাম না। ছোটো মেয়ে আছে, ফোন দেখছিল, ফোন নিয়ে সেমনি পারলাম না। এবার ঘুমিয়ে পড়েছে, এবার সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ একটু ঠান্ডা থাকে, তারপরে আবার শুরু হয়ে যায় আমি দুষ্টামি। ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেব। নামিয়ে গোসল করে এবার খেতে যাব। তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কী কী দিয়ে আজকে খাই দুপুরবেলা। বন্ধুরা রান্না হয়ে গেছে, দুপুরে এবার খাওয়া দাওয়া করব। আলু ভাজা, ডাল আর এই মাংস। এই মাংসগুলো তুলে রেখেছি, কালকে কালকের জন্য ফ্রিজে রেখে দেবো। ভাতটা এখনো হয়নি, ভাতটা উপর করে খাবো। ভাত হয়ে গেছে প্রায়। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।